কোটা বাতিলের দাবিতে উত্তাল শাহবাগ, বৃষ্টি উপেক্ষা করেই শাহবাগে শিক্ষার্থীদের অবস্থান। রাজধানীতে থেমে থেমে হচ্ছে বৃষ্টি, এরই মধ্যে কোটা বাতিলের দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে চারপাশে অবস্থান নিয়েছেন। বৃহস্পতিবার ৪ জুলাই এমন দৃশ্য রাজধানীর শাহবাগ মোড়ে চোখে পড়ে। বৃষ্টির মধ্যে শিক্ষার্থীরা মোড়ে মোড়ে বসে বিভিন্ন স্লোগান দিতে থাকে। শাহবাগে অবস্থান নিয়ে আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে নয়। আমাদের দুই বেলা পেট ভরে খাওয়ার জন্য আমরা পড়াশোনা করি। কোটা পুনর্বহাল করার মাধ্যমে মূলত আমাদের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া হয়েছে। আমরা আমাদের ভাতের অধিকার আদায় করে এখান থেকে সরে যাব। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, আজ বৈষম্যের কোটার বিরুদ্ধে শুধু শাহবাগ নয়, সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করেছে। জাবি শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক, চবি শিক্ষার্থীরা চট্টগ্রামে, কুবি শিক্ষার্থীরা কুমিল্লায়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশালে অবরোধ করা সহ সারা দেশে মূলত অকার্যকর হয়ে পড়েছে। আমরা কোটা পুনর্বহালের আদেশ মানি না, সারা দেশের শিক্ষার্থীরা এই বৈষম্য মেনে নেবে না।